দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে একটা সুন্দরী টিয়া পাখিকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নাম কি আপু?
আমার নাম আখি ভাইয়া।
আখি।
হুম।
আখি আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাসা হইতেছে যশোর।
যশোর। কোথায় থাকেন আপনি?
হ্যাঁ?
কোথায় থাকেন আপনি?
এখন গাজীপুরে থাকি।
গাজীপুরে কার সাথে থাকেন?
হ্যাঁ, দাদির সাথে থাকি।
দাদির বিয়ে হয়েছে?
<chuckles>
দাদির বিয়ে হয় নাই?
দাদির বিয়া না হইলে আমি কেমনে হইতাম বলেন?
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে হয়নি।
তা আপনার বিয়ে হয় নাই কেন?
আমি কেবল তো এই বড় হইছি, পড়াশোনা করতাম, হ্যাঁ।
ও, কেবল বড় হয়েছেন। কোন ক্লাসে পড়াশোনা করতেন?
টেনের পরীক্ষা দিছিলাম।
টেনের পরীক্ষা দিছেন?
হ্যাঁ।
তো এখন আহ, কি অবস্থা আপনার?
এখন পরীক্ষা দিছি, পরে পাশ করছি আল্লাহর রহমতে, কিন্তু টাকার জন্য ভর্তি হইতে পারি নাই। বৃদ্ধ দাদি আছে, বাবা নাই, বাবা মারা গেছে, মা অন্য জায়গায়, বাবা বিয়া হইলো তো মা অন্য জায়গায় বিয়া বইসা চইলা গেছে।
হুম।
বৃদ্ধ দাদিরে নিয়ে থাকি একাই।
আচ্ছা আচ্ছা,
তো না, আমি চাকরি করতাম, পরে ওই চাকরিটা এই পড়াশোনা আর চাকরি সামলানো যাইতো না, পরে আমি চাকরিটা ছাইড়া দিছি, কারণ অসুখ, দাদির ওষুধ, আমার পড়াশোনা, এগুলা সব মিলিয়ে আর্থিক সমস্যা দিতেছিল, তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসলাম ভাইয়া।
আপনার কোনো ভাই বোন নেই? আচ্ছা, এখন যদি কেউ আপনাকে আপনার দাদির দায়িত্ব সহ আপনার দায়িত্ব নিতে চায় বা আপনাকে সারা জীবনের জন্য আহ, নিতে চায়, তাহলে যাবেন?
অবশ্যই যাব, কেন যাব না? এখন আমার যদি দায়িত্ব নেয় আমি তো অবশ্যই যাব ভাইয়া।
কিরকম মানুষ হলে আপনি তার তার সাথে সারাটা জীবন কাটাবেন?
এখন কিরকম মানুষ, সে বুড়া হোক জোয়ান হোক সমস্যা নেই, কালো হোক ফর্সা হোক এটাও সমস্যা নেই, আমারে দু মুঠো দুটো ডাইল ভাত খাওয়াইতে পারলেই হবে, আমারে ভালোবাসলেই হবে, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, দুই মুঠো ডাইল ভাত খাইলেই হবে।
আপনি একটা সুন্দরী একটা যুবতী মেয়ে, একটা বৃদ্ধ লোকের ঘরে যদি সংসার করেন, আপনার কাছে ভালো লাগবে?
আমার কাছে এখন এই যুগটা, যেই যুগটা পড়ছে ভাই, এই যুগে হইলো ভালো মানুষ পাওয়া অনেক কঠিন। হ্যাঁ, এখন আমি চাই যে কোনো ফ্রড মানুষ যাতে আমার জীবনে না আসে, জীবন তো একটাই, ধ্বংস যাতে না করে।
আচ্ছা আচ্ছা, মানে যে ভালো সে বৃদ্ধ হইলেও আপনার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নেই, কালো হোক ফর্সা হোক সমস্যা নেই।
আচ্ছা।